মাংস লাগবে, মাংস, মাত্র 2 টাকায় মাংস। দাদা দিরা হাসিয়া মাংস নেন, হাসিয়া।
ভিডিওতে যে মেয়েটিকে দেখছেন তার নাম অরিন, তার বাড়ি বরিশাল, চতুর্থ শ্রেণীর ছাত্রী। তার যখন 4 বছর বয়স তখন থেকে সে ভিডিও তৈরি করে। তার মতো হাজারো মেয়ে আছে যারা টিকটকের মধ্যে নাচানাচি করে কন্টেন্ট তৈরি করে, কিন্তু অরিন তাদের মধ্যে ব্যতিক্রম,
ও দাদি, আপনি এনে ভাই কি বেচেন?
একটু চা বেশি।
চা বেচেন?
হ্যাঁ।
আমি বেচেন চা, মুই বেশি গরু গোস্ত, আপনি কেনবেন?
না, ওই গরু
কে?
না, টাকা নাই।
দুইটাই বেশি।
আর আল্লাহ, ও কয় কি দুই টিহা বলে বেচে গরুর মাংস।
দুইটাই কেনবেন না তুমি যামু, কিন্তু দুটো কন কেনলে কেনেন?
এই তো আমি ঠকাইবে দুইটি হয়, আমি তো রাখতে পারি দুইটি হয়, রাখবো।
মোর ঠক হইবে না, মোর লাভ হইবে, আপনি কেনেন?
আমি চাই না যে আপনার এই 2 টাকা লোস খানো খেতে চাই না। আপনি কয় টাকা করে বেচেন হাইয়ে বলেন?
আরে মোর লস কেন হইবে না, মুই এমনাই বেশি। নেন আম্মে।
2 টাকা দেন, আমরা খুশি।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই সত্যি ধরেন, দেন দি মাংস ভালো নেই?
2 টাকায়। হ্যাঁ, মাংস ভালো।
মাংস ভালো, দুইটা দেন মোরে।
হ্যাঁ
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি।
আসলে ভালো থাকেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কারণ সে অসহায় মানুষদেরকে সহযোগিতা করতে ভালোবাসে। ছোট্ট থেকে সে মানবতা প্রেমী একজন মানুষ। আসলে মা বাবার শিক্ষাই বড় শিক্ষা। মা বাবা সন্তানকে যেভাবে শিক্ষা দিয়ে বড় করেন, সন্তান সেভাবেই শিখে বড় হয়। অরিনের দাদা একজন মুক্তিযোদ্ধা, সেও চায় তার দাদা যে দেশ স্বাধীন করে গেছে সেই দেশের অসহায় মানুষদেরকে সে সহযোগিতা করবে, অসহায় মানুষদের মুখে সে হাসি ফোটাবে। কত সুন্দর চিন্তা ভাবনা। অরিন যখন স্কুলে যায় তখন তার সহপাঠী এবং তার শিক্ষকরা তাকে নিয়ে গর্ববোধ করে।
যাবেন ফিশারি রোড? কি আপনি তো গেছিলেন?
হ্যাঁ, আমার মেয়ে আছে, মেয়ের কথা মনে পড়ছে।
হ্যাঁ,
বলে আরে বাচ্চাটা ফিরিয়ে খাড়াই রয়েছে ভাই, আরে কাকি তুই ফিশারি করলি,
যে ফিশারি রোড যাবেন? আমার কাছে কিন্তু টাকা নাই। ওই যে আব্বু আম্মু টাকা রেখে গেছিল, দাঁড়ান, টাকা রেখে গেছিল, টাকা হারাই ফেলছি।
তুমি ওঠো ওঠো ওঠো, এইটাই ওঠো।
যাবেন?
তোমার বাসায় যাই দেবো।
না, বাসায় নাই।
না হ্যাঁ না, আপনি এক কাম করেন, শোনেন, আপনার যা কই এই বাচ্চাটা আপনি ফিশারি রোড লই যাইবেন, এই ধরেন।
আরে টাকা দেওয়া লাগে না, না না,
আরে সরো, এই
আপনার রেখে দেবো আমি, আপনার রেখে দেবো, আপনার রেখে দেবো না, আপনি আপনার রেখে দেবো।
না না না, এই 50 টাকা দিয়ে দিলাম, তুমি যাও, ওইটাই যাও, তাড়াতাড়ি যাইতে পারবা মা, তাড়াতাড়ি যাবা।
না না, আমি ওইটাই যাবো, আপনারটাই যাবো, আমি যাবো না।
না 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 না, এইটাই ওঠো ভাই। ও হ্যাঁ বাস আছে,
যাবো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আপনার রিক্সা যাবো।
আমার রিক্সায় যাবা।
হ্যাঁ, আপনি যেতে তো
ওড়ো ওড়ো ওড়ো, তাড়াতাড়ি ওড়ো।
বউ
আর বাচ্চা মানুষ টাকা হারাই গেলাই যান কেমনে যাইবে? হ্যাঁ, আমি প্রথম আমার কইছে, পর পর আমি আবার ওই মেলা করছি, বাসায় যান। তার এই মাইয়ের কথা মনে পড়িয়ে গেছে, আমার একটা মাইয়ে আছে, আরে বাচ্চাটা হারাই গেছে, কি করলাম, এই আবার ফিরিয়ে ঘুরিয়ে আইছি।
সে যখন প্রথম অসহায় মানুষদেরকে সহযোগিতা করত, তখন তার বাবার কাছ থেকে টাকা নিয়ে সে অসহায় মানুষদেরকে সহযোগিতা করত। কিন্তু তার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যখন মনিটাইজেশন হয়, সেখান থেকে যখন টাকা আসা শুরু করে, তারপর থেকেই সে সেই টাকা দিয়ে অসহায় মানুষদেরকে সহযোগিতা করে। তার মতো মানবতা প্রেমী যদি ঘরে ঘরে থাকতো, তাহলে কোনো অসহায় মানুষ না খেয়ে থাকতো না। অরিনের বড় হয়ে একটি স্বপ্ন, সে ডিসি হবে এবং মানুষের সেবা করবে।
না, আপনার সততা অনেক বেশি। কারণ আজ হয়তো আমি আপনাকে বললাম যে চাচা আমাকে একটু নিয়ে যাবেন ফ্রিতে, আপনি চিনেন না জানেন না, রাজি হয়ে গেলেন। তো আমি প্রায় 5-6 জন লোকদের জিজ্ঞেস করছি যে যাবেন ফ্রিতে, আমি চাইছি, কিন্তু তারা আমাকে নেয় নাই। বলছে টাকা লাগবে, টাকা দাও, টাকা না দিলে যাবে না। কিন্তু এই চাচা এত ভালো, সে ওই অনেক দূরে গেছে, তারপর আবার আসছে যে আমার কথা মনে করে, সে ছোট্ট বাচ্চাটা ওইখানে আছে, আমি ওইখানে যাব।
আমার একটা মেয়ে আছে, নাম সুরাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
কত দূর গেছি পর ওই মেয়েটার কথা মনে পড়ছে, হায় রে আমার তো একটা মেয়ে আছে, ওই মেয়েটা বাচ্চা মেয়ে অনেক হারাই গেছে, গাড়ি ঘুরেই আবার আইছি।
মানুষ মানুষের জন্য। আজকে আমি বিপদে পড়েছি, আপনি আমাকে সাহায্য করেছেন, কালকে আপনি বিপদে পড়বেন, আমি আপনাকে সাহায্য করব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছা।
চাচা কি খাবেন বলেন?
খালি একটু পানি খাম, আর কিছু খাম না।
ও, গরু মাংস খাইছেন? গরু গোস
গরু গোস্ত খাইছি অনেক দিন হয়েছে।
অনেকদিন।
হ্যাঁ।
আজকে আমি আপনাকে গরু গোস খাওয়াবো।